ওয়েল, আজকের ভিডিওটা বানানো হয় দরকার ছিল না, বাট দরকার পড়লো শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার জন্যই। কারণ সোশ্যাল মিডিয়াতে এত পরিমাণে ব্যাপারটা ভাইরাল হচ্ছে, মানে আর ব্যাপারটা নিয়ে কথা হচ্ছে, সেখানে চুপ থাকাটা একটা মনে হয় বোকামির মধ্যে পরিচয় হবে, কারণ কিছু বলা দরকার এই বিষয়। আর বাদবাকি পড়ে রইলো যে তাও বলতাম না, কারণ যেগুলো পোস্ট হচ্ছে সেগুলো বাংলাদেশের তরফ থেকে পোস্ট হচ্ছে। আর তাও বলতাম না যদি না আমাদের মানে পশ্চিমবাংলার কানা সরকার একজন প্রডিউসার, সে যদি পোস্টটা না করতো, কারণ তার পোস্টটা অনেক লাভ রিয়াক্টও পড়েছে, হয়তো অনেকে সহমত তার সাথে হচ্ছে। তা কথাটা সংক্ষেপে বলি আমি, হয়তো তোমরা দেখেছো বা গিয়ে দেখে আসতে পারো। কথাটা হচ্ছে যে সুপারস্টার শাকিব খান যেভাবে ব্যবসা দিচ্ছে সেইভাবে দেব বা Jeet কেন ব্যবসা দিতে পারছে না, এটা হলো মূল প্রসঙ্গ। সেই নিয়ে একটা বড় মানে প্যারাগ্রাফ লিখেছেন। তো যাই হোক, এটা মূল প্রসঙ্গ ছিল। তো সেই প্রসঙ্গে একটা কথা বলে রাখি যে সেটা হলো মানে আপনার হয়তো জানা দরকার যে শাকিব খান বাংলাদেশে শুধুমাত্র পরিচিত এক মন্ডা জায়গা, শুধু বাংলাদেশেই তার মানে তাৎপর্যতা রয়েছে, আর শুধু সেই জায়গাতেই তার কিন্তু মানে ছবি চলে। আর আমাদের পশ্চিমবাংলায় সেটা শুধুমাত্র বাংলা ছবি কেন্দ্রিক সবসময় সিনেমা আসে না, এখানে হিন্দি, তামিল, তেলেগু, সাউথ যে কোনো সুপারহিট সিনেমা আসে। তো সেই প্রসঙ্গে শাকিব খান কতটা মানে এখানে খেলা করতে পারতো সেই নিয়ে একটা বড় ভাবনার বিষয় আছে। আর সেদিক থেকে বলতে গেলে বাংলাদেশে কিন্তু খুব কম সংখ্যক হিন্দি সিনেমা যায়, যেগুলো হয়তো এখানে ব্লকবাস্টার হয়, সেগুলো খুব কিঞ্চিত সিনেমা তো সেখানে যায়, গিয়ে ব্যবসা করে। এখন প্রশ্ন হলো যে আপনি যেসব কথাগুলো বলছেন সেই সব প্রসঙ্গে সেইখানে কতগুলো রাইভালরি আছে, মার্কেটে কতজন খেলা করতে আসে একসাথে, সেইখানে তার ব্যবসাটা কীভাবে সেইভাবে বিচার করা যাবে। আর সত্যতা বলতে শাকিব খান নিয়ে হঠাৎ এত উত্তেজনা একটাই কারণে, কারণ তুফান সিনেমাটা Svf দৌড়তে আসছে। এই প্রথম হয়তো শাকিব খান কোনো সিনেমায় কাজ করলো যেখানে এত কিছু খরচা করা হয়েছে, এর আগে তো খরচা করা হয়নি, তো যার জন্য একটা প্রসঙ্গ আসছে। আর বলে রাখি শাকিব খানের যে ব্যবসা সেটা কিন্তু শুধু বাংলাদেশ থেকেই, বাংলাদেশ কেন্দ্রিকই হচ্ছে, এটা কিন্তু সেই নিয়ে ব্যাপারটা হয়েছে, একটা ক্রেজ থাকে তার, সেটাও অবশ্যই বিষয়। এবার সেই দিক থেকে যদি আমাদের বাংলা সিনেমার বিচার করা হয় তাহলে বোকামি হয়ে যাবে না, কারণ বোকামি আমাদের বাংলা সিনেমার যে ব্যাপারটা, প্রথমত বাংলাদেশের একটু পাড়ায় পাড়ায় ঘুরতে যায়, যেমন আগামী সরি ভুল বললাম, মানে গত দুদিন আগে বা গতকালই একটা পোস্ট দেখছিলাম, একজন লিখেছে, মানে ভালোই লিখেছে, আমি সহমত তার সাথে। সেটা হচ্ছে যে তিনি বহু বছর হয়ে গেল মানে ফ্যামিলির চাপে বা কাজ চাপে সিনেমা দেখতে যান না, কিন্তু তিনি দেখে খুব খুশি হলেন যে একটা হল থেকে যখন শোটা রিলিজ হলো, মানে শোটা শেষ হলো, তখন রাস্তায় খুব জ্যাম লেগে গিয়েছিলো, সিঙ্গেল স্ক্রিন বলে, সিঙ্গেল স্ক্রিনের কথা বলছি, খুব জ্যাম লেগে গিয়েছিলো। এবং ইভেন অনেকের কাছে বলতে শুনেছে সে শাকিব খানের তুফানের সিনেমা নাকি পাওয়া যাচ্ছে না, টিকিট পাওয়া যাচ্ছে না, তারা হতাশ হয়ে বাড়ি চলে যাচ্ছে। এটা বানানো হতে পারে, সত্যি হতে পারে, সেটা পরের বিষয়, কিন্তু সে বলেছে হয়তো সত্যি হতে পারে, সত্যিই ধরলাম কথাটা। এবার প্রশ্ন হচ্ছে যে আমাদের এখানে কটা সিঙ্গেল স্ক্রিন রয়েছে যেখানে এই ধরনের মানে ব্যাপারটা হয়? আর সেটার থেকেও বড় কথা, আজ থেকে 10 বছর আগে যখন সিঙ্গেল স্ক্রিন ছিল, ইভেন আমার শহরে দুখানা সিঙ্গেল, আগে তো চার চারটে ছিল, সেখান থেকে ঠেকে যখন একটা ছিল, আজ থেকে 10 বছর আগের কথা বলছি, তখনও সেম ব্যাপারটা আমাদের এখানে হতো। শো শেষ করার পর কিন্তু দেবজিৎদার সিনেমা আসলে কিন্তু শো শেষ করার একটা ভিড়ই লাগতো। তো এখন সেটা হয় না, আজ মনে হয় বছর 6 হয়ে গেল, মানে কোনো কারণে সিঙ্গেল স্ক্রিনটা বন্ধ হয়ে গেছে, কোনো ঝামেলার কারণে, যাই হোক আর নেই। আর এখান থেকে সিঙ্গেল স্ক্রিন বা নেই বললে চলে, একমাত্র একটা সিনেমা এখান থেকে 20 কিলোমিটার দূরে Svf যেতে হয় আমাকে সিনেমা দেখতে। তো সেই প্রসঙ্গে একটা কথা বলে কি, সে বিজনেসটা করবে কী করে? আজকে আপনি একটু ঘুরিয়ে ভেবে দেখুন যে যদি মাল্টিপ্লেক্স বাংলাদেশে থেকেও থাকে, ব্যবসা করেও থাকে, বাংলাদেশে মাল্টিপ্লেক্স আর কটা সিনেমা চলছে পাশাপাশি, আর সেখানে আমাদের যখন দেবদা বা জিৎদার সিনেমা বেরোয় তখন তার পাশে কটা সিনেমা থাকে। আর একটা প্রসঙ্গ সবথেকে ভালো কথা, সেটা হলো যে দেবজিতের বক্স অফিস কালেকশন নিয়ে কথা বলছেন তো কেন প্রডিউসার হয়ে গেছে তারা, প্রডিউসার হিসেবে তারা ভালো কাজ করতে পারছে, এরকম অনেক মন্তব্য সেখানে এসছে মানে কানা সরকারের পোস্টে। তো সেখানে বলে রাখি যে একটা সময় এরকম আমি পোস্ট পড়ছিলাম, সেগুলো তো প্রুফ দেখাতে পারবো না, বাট আমার মনে আছে, সেটা হচ্ছে যে একসময় এরকমও হয়েছে যে Svf এর সঙ্গে কাজ করতে চাইছে, তারা কাজ দিচ্ছে না, দেবজিৎদাকে বসিয়ে রেখেছে। I think এই ধরনের ফ্রাস্ট্রেশনে পড়েই কিন্তু তারা নিজে নিজে কাজ, ইভেন দেবদাও কিন্তু এরকম একটা ইন্টারভিউতে বলেছিল যে সে কাজ করতে চাইছে কিন্তু কাজ করতে দেওয়া হচ্ছে না। এবার সেখানে দাঁড়িয়ে তার যদি ক্যাপাসিটি থাকে, তার যদি এটা মানে নিজস্ব ইয়ে থাকে, সেখান থেকে কেন নিজে প্রডিউস করে সিনেমা বার করবে না? কারণ সে জানে যে দর্শক আমাকে এটা চায়। এবার যারা শুধুমাত্র সিনেমা প্রডিউস করে তাদের একটা ব্যাপার কি থাকে যে আমরা এই সিনেমাই বানাবো, একে দিয়ে বানাবো, শুধু ব্যবসা করা নিয়ে কথা। কিন্তু কিছু কিছু স্টারদের যেমন দেবদা বা জিৎদার একটা ব্যাপার থাকে যে সে টেস্ট করে যে এগুলো মানুষকে, দর্শককে দিয়ে দেখি যে সে কেমন রেসপন্স করে, সেই রিস্কটা তো সেই প্রডিউসাররা নেবে না। সুতরাং আমার মনে হয় কোনো না কোনো জায়গায় এরা যে একা নিজে নিজে মানে এনারা দেবদা, জিৎদা বা অঙ্কুশদা তো লাস্টলি খুললো নিজে নিজে, যাই হোক, তো এনারা কিন্তু নিজে নিজের প্রডিউসার প্রোডাকশন হাউস খুলেছে একটাই কারণে, যাতে নিজের ইচ্ছা মতো কাজ করতে পারে, সবাইকে শো দিতে পারে। অ্যাটলিস্ট খেয়াল করে দেখবেন আজ থেকে 2-3 বছর আগের কথা, যেখানে দেবদা বলেছে যে আমি নতুন নতুন ডিরেক্টরের সাথে কাজ করতে চাই, সেটা কিন্তু এটা যদি পুরনো প্রডিউসারের কাছে যান তারা কিন্তু সেই কাজটা দেবে না, সেটা দেখবে যে কার নাম বেশি, কার সিনেমা ভালো, তাকে নিয়ে সিনেমা দেখতে দেবে, ঘটনা কি না। এবার তার আগে সত্যি কথা বলতে পুজোর সময় এটা যেমন আমাদের যেমন ঈদে শুধুমাত্র যদি দুটো সিনেমা বেরোয় সেটা বাংলাদেশে সেটা একটা না একটা হিট হবে বা দুটো সেমি হিট হতেই পারে, কিন্তু সেখানে দাঁড়িয়ে আমাদের এখানে পুজোর সময় কিন্তু 4-4টে ব্যানার থেকে ছবি আসে, তো সেখানে একটা কম্পিটিশন লেগেই থাকে, কারণ যদি সেখানে একটা ছবি বেরোয় তাহলে একাই কামাবে, এটা তো সিম্পল কথা। তো এইখানে বক্স অফিস কালেকশন কোনো প্রশ্ন আসে না। আর পশ্চিমবাংলা ভার্সেস বাংলাদেশ, এটা মানে পশ্চিমবাংলার সিনেমার ধরনটা আলাদা আর বাংলাদেশ সিনেমার ধরনটা আলাদা। বাংলাদেশ সিনেমা শুধুমাত্র বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ থাকে, সেখানে মাল্টিপ্লেক্স হোক সেখানে হোক, সেখানে ওই সিনেমাটা আগে চালাবে। আর শো এখানে অনেকে বলে শো সব করা শো হাউস, সব করা শো দিদা আর সিনেমা কোথায়? আমাদের এখানে তো আসছে 27 তারিখে মেবি তুফান, দেখবেন কী হাল হয়, হাল কী হয় দেখবেন, কারণ কালকে আছে সাথে, কারণ কালকে সাথে কালকে যাবে না শাকিব খান দেখতে যাবে? এটা সিম্পল কোশ্চেনের উত্তর দিন, শাকিব খান যাবে না কালকে যাবে? অবভিয়াসলি কালকে যাবে, ম্যাক্সিমাম লোক 90% লোক কালকে দেখতে যাবে, কলকাতা থেকে বিজনেস করবে কালকে, যেখানে শাকিব খান হয়তো কতটা খুলবে সে নিয়ে সন্দেহ আছে। তো সেখানে দেখুন না ব্যাপারটা এই বাংলাদেশের সঙ্গে মানে পশ্চিমবাংলার কম্প্যারিজন এইভাবে করুন যে বাংলাদেশের সিনেমাটাকে আপনি কলকাতা চালান, তখন বুঝবেন ব্যাপারটা এখানে আসলে কী আসে। এবার সেখানে দাঁড়িয়ে আপনি মানে কম্পারিজন করছেন দেবদা ভার্সেস জিদ্দা, জিদ্দা মানে শাকিব খান দেবদা জিদ্দা থেকে উপরে চলে গেল, তার এত ফ্যান বেস আছে, ওটা ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে যে একটা টিকিট প্রাইসের ব্যাপার থাকে, সিঙ্গেল স্ক্রিনের ব্যাপার থাকে। কারণ আমাদের এখানে যেসব যারা দেবদা জিৎদার ফ্যান ম্যাক্সিমাম 90% গ্রামগঞ্জ থেকে থাকে বা ছোটো ছোটো আমাদের মধ্যে শহর থেকে থাকে, যারা ওই 200 টাকা দিয়ে Svf এর সিনেমা দেখতে যেতে পারে না বা 150 টাকা দিয়ে খরচা করতে পারে। 150 টাকা খরচা, 200 টাকা খরচা কথা এই কারণে বললাম, মানে এখান থেকে যদি 20 20 40 কিলো যাতায়াত করে, সেখানে একটা বাস ভাড়া থাকে 40 টাকা এক্সট্রা, তারপর একটা পায়ে হেঁটে যাওয়া, সেখানে কত না টাইম থাকে, আর প্লাস গাড়ি নিয়ে গেলে তো একটা আলাদা ব্যাপার। এবার সেই হাইপ তৈরি না হলে সেসব সিনেমা সবসময় সবাই দেখতে যায় না, ইচ্ছা থাকলেও দেখতে যায় না। এবার রইল পরে স্যাটেলাইটে কেনা বেচার কথা। স্যাটেলাইটে লোকে কিনে থাকলে দেখবেন যে কিছু কিছু সিনেমা এমন থাকে যেগুলো ফ্লপ খায়, সেগুলো কিন্তু স্যাটেলাইটে যখন চলে তখন কিন্তু বিশাল হিট হয়। এটা ফ্যাক্ট কিনা? এটা ফ্যাক্ট। কিন্তু আমি সেই জন্যই বলি শাকিব খানের সঙ্গে দেবদা জিতের কোনো কম্পারিজন চলেই না। আর ফ্র্যাঙ্কলি বলতে গেলে শাকিব খান ভার্সেস জিদ্দা যদি বলা হয়, মানে অ্যাজ এ ফ্যান ছাড়াও আমি বলছি, অভিনয়টা একবার দেখে নেবেন, নিজেরা জাজ করে নেবেন যে কার অভিনয় কত ভালো, মানে কার অভিনয়টা মানে বেশি বেটার, গলার টোন থেকে শুরু করে থ্রোয়িং থেকে শুরু করে সেসব থেকে শুরু করে একটু দেখে নিয়ে জাজ করবেন, খুব ভালো হয়। দেবদা কেন জিদ্দা কেন বক্স অফিস সাফ দিতে পারছে না, শাকিব খান কীভাবে দিতে পারছে, এগুলো বোকা বোকা কোশ্চেন হয়ে গেল। কারণ বাংলাদেশের সিনেমা হলের সংখ্যা, সিঙ্গেল স্ক্রিনের সংখ্যা দেখতে হবে, আর আমাদের এখানে দেখতে হবে। বাংলাদেশের মাল্টিপ্লেক্সে কোন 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 সিনেমা কোন সময় চলছে, তাদের সাথে রাইভালরি কী কী রয়েছে সেটা দেখতে হবে। আমাদের এখানে মাল্টিপ্লেক্সে যখন একটা বাংলা সিনেমা তখন তার রাইভালরি কে কে থাকে সেটা দেখতে হবে। তো দুজনাকে দুজনের মতো করলে হবে না। বাংলাদেশের সিনেমা কতগুলো সিনেমা দেখতে পায় আমাদের ইন্ডিয়ান সিনেমার মতো, সেগুলো দেখতে হবে। আর তাদেরকে যদি জিজ্ঞাসা করেন তারা কিন্তু বলবে যে, যদি জিজ্ঞাসা করা হয় যে এই সিনেমা এই সিনেমা একসাথে চলে কোনটা সিনেমা আগে দেখবে, তাদের প্রেফারেন্স থাকে যে আমরা এই সিনেমার আগে দেখবো। কিন্তু আমাদের এখানে সেই প্রেফারেন্সটা হারিয়ে যাচ্ছে, আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। মিনস আমরা চাইছি, দর্শক চাইছে যে এটা বেটার লাগে দেখতে, যদি এক্সট্রা মানি থাকে দেন হয়তো তারা হয়তো পাশের সিনেমা মানে পরে বাংলা শোটা দেখতে যাচ্ছে। হ্যাঁ, শো ভালো হলে অবশ্যই দেখতে যাচ্ছে। যেমন বুমেরাং তো ইদানিং যে একটা টেস্ট করলো, নতুন টেস্ট তো একটা আমাদের বাংলা সিনেমায় হিট তো হয়েছে তো, মানে শো হাউসফুল গেছে, মার্কেটিংও ভালোভাবে হয়েছে, সব হয়েছে, ভালোভাবে বিজনেস করছে I think. মানে অনেকগুলো অনেক ইউটিউবাররা যে যেমন মহারাজা থেকে শুরু করে অনেকেই বলছে তো মহারাজ বিশেষ করে আমার কাছে বেশি ইয়ে আসে, ও কিন্তু ভালোভাবেই মানে শো হাউসফুলের ইয়েগুলো দেখায়। তো ও তার থেকেও দেখলাম তো ম্যাক্সিমাম শো তো হাউসফুল যাচ্ছে, এখনও টিল now যাচ্ছে, তো দর্শক পছন্দ করেছে যাচ্ছে। আর যদি আগের সিনেমাগুলো সেগুলো এক্সপেরিমেন্ট ছিল একটা, জিদ্দা বুঝতে পেরেছে যে এখন এক্সপেরিমেন্ট একটু চেঞ্জ করতে হবে, সে এক্সপেরিমেন্ট চেঞ্জ করে সে করছে। আর শাকিব খানকে কটা এক্সপেরিমেন্ট দেখতে পেয়েছেন, সে তো আসছে তো সে আমাদের মানে পশ্চিমবাংলা সিনেমা করতে, তাহলে বাংলাদেশের সঙ্গে সিনেমা করছে না কেন? প্রশ্ন কি আছে কি না? সে তো Svf banner দিয়ে সিনেমাটা বার করলো, আবার তো আসছে এসকে মুভিজের দরদ দিয়ে। তো সেসব দেখতে হবে। কোয়ালিটি দেখুন ছবির, বাংলাদেশের ছবি কোয়ালিটি দেখুন, আমাদের এখানকার ছবি কোয়ালিটি দেখুন, মানে দুজনা ফারাক যদি করতে হয় তাহলে ভালোভাবে কোন মানে একটু বুঝুন ব্যাপারটা যে কীভাবে কী মানে কম্পারিজন করতে হয়। শাকিব খানের সাথে দেবদা বা জিৎদার কোনো কম্পারিজন আসেই না, মানে অভিনয়ের দিক থেকেও বলতে গেলেও বক্স অফিস দিক থেকেও বলতে গেলে যদি একটু ডিপলি চিন্তা করে দেখেন তাহলে খুব ভালো হয়। তো যাক, এই ছিল আমার কথা। আমি কিন্তু শাকিব খানের হিট মানে হেটার্স নই, বাট এরকমও না যে আমি খুব ভালোবাসি, বাট ফ্যাক্টটা আমি বললাম। যদি তোমাদের কিছু বলা থাকে অবশ্যই কমেন্টে জানাও। তো বন্ধু আজকে এই পর্যন্ত, দেখা হয় পরে ভিডিওতে। Tata, bye bye.